কখনো ভেবেছেন আপনার জীবনের প্রতিটি কাজ কি নিখুঁতভাবে তৈরি হচ্ছে? ভগবান বিশ্বকর্মা, দেবতাদের স্থপতি, আমাদের শেখান কিভাবে সৃষ্টির নিখুঁততা আর আন্তরিকতায় কাজ করতে হয়। ওম শ্রী শ্রী গণেশায় নম, ওম শ্রী বিষ্ণু। প্রিয় বন্ধুরা, দেবশিল্পী বিশ্বকর্মা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মহান কারিগর হিসেবে পরিচিত। এই সৃষ্টিজগত, পৃথিবী, এমনকি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা যিনি তৈরি করেছেন তিনিই হলেন বিশ্বকর্মা। পুরাণ অনুযায়ী বিশ্বকর্মার জন্ম হয়েছে ব্রহ্মার নাভিমূল থেকে, আর তাই সৃষ্টিকর্তা ব্রহ্মা হলেন তাঁর পিতা। ব্রহ্মা যখন এই জগত সৃষ্টি করেন, তখন পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের নির্মাণের দায়িত্ব তিনি বিশ্বকর্মার ওপর অর্পণ করেন। সেই কারণেই শ্রী বিশ্বকর্মাকে বলা হয় এই জগতের প্রধান কারিগর। সব ব্যবসা, কারখানা, কর্ম বা শিল্পে, এমনকি যে কোনো সফলতা অর্জনের ক্ষেত্রেও শ্রী বিশ্বকর্মার আশীর্বাদ ছাড়া কোনো কাজই সম্পন্ন হয় না। সমস্ত যানবাহন, যন্ত্রপাতি, অস্ত্রশস্ত্র বা যে কোনো প্রকারের কারিগরি বিদ্যার উপর সবচেয়ে বেশি অধিকার রয়েছে স্বয়ং বিশ্বকর্মার। প্রতি বছর আমরা প্রায় সবাই এক নির্দিষ্ট দিনে শ্রী বিশ্বকর্মার পূজা করে থাকি। যদিও মূর্তি পূজা সবাই করেন না, তবুও তাঁর উদ্দেশ্যে অন্তত একটি কাজ অবশ্যই করি। হ্যাঁ বন্ধুরা, বিশ্বকর্মা পূজার দিনে যদি বাড়িতে কোনো যানবাহন বা যন্ত্র থাকে, তা সে সাইকেল হোক বা অন্য কোনো যানবাহন, আমরা সেগুলো পরিষ্কার করি এবং ফুল বা মালা নিবেদন করি। বিশ্বকর্মা পূজা শুধু তাদের জন্য নয় যাদের কারখানা বা যন্ত্রপাতি রয়েছে, এটি আমাদের সকলের জন্য। কারণ যে বাড়িতে যে কোনো প্রকারের যন্ত্রসামগ্রী, যানবাহন, এমনকি টিভি বা ফ্রিজ রয়েছে, সেই বাড়িতেও শ্রী বিশ্বকর্মার আশীর্বাদ বর্তমান। তাই বন্ধুরা, বিশ্বকর্মা পূজার দিনে আপনি বাড়িতে বা আপনার কারখানা কিংবা ব্যবসার স্থানে বিশ্বকর্মার মূর্তি পূজা করুন বা না করুন, তবে বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে অন্তত একটি কাজ অবশ্যই করুন। এতে আপনার ব্যবসায় যেমন উন্নতি আসবে, তেমনি আপনার কর্মজীবনেও এক বিশাল পরিবর্তন দেখা দেবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুই শূন্য দুই চার সালের এক চার তিন এক বঙ্গাব্দে বিশ্বকর্মা পূজার সময়, নিয়ম এবং যদি কোনো কারণে পূজা করতে না পারেন তখন কি কাজ করা উচিত তা। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য সমৃদ্ধ হবে। সনাতন ধর্ম অনুযায়ী দেবদেবীদের পূজা করার জন্য নির্দিষ্ট কোনো তারিখ থাকে না, কারণ পূজার দিন চন্দ্রের গতি অনুযায়ী নির্ধারিত হয়। তবে বিশ্বকর্মা পূজার ক্ষেত্রে এটি ভিন্ন, কারণ এটি সূর্যের গতি অনুযায়ী নির্ধারণ করা হয়। সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে, অর্থাৎ ভাদ্র সংক্রান্তির দিন, তখন দেবশিল্পী বিশ্বকর্মার আবির্ভাব ঘটে। তাই ওই দিনই বিশ্বকর্মা দেবের পূজা করা হয়। এই বছর ভাদ্র সংক্রান্তির দিন পড়েছে আগামীকাল এক সাত ই সেপ্টেম্বর মঙ্গলবার। যদিও আজ এক ছয় ই সেপ্টেম্বর সোমবার দুপুর একটা এক এক মিনিটে সংক্রান্তি শুরু হয়েছে, তবে উদয়াতিথি মেনে বিশ্বকর্মা পূজা আগামীকাল মঙ্গলবার করতে হবে। তবে বিশ্বকর্মা পূজার দিন ভদ্রা ছায়াও উপস্থিত থাকবে। বন্ধুরা, এই বছরের বিশ্বকর্মা পূজার দিন অর্থাৎ মঙ্গলবার ভদ্রা ছায়া থাকবে সকাল এক একটা চার চার মিনিট থেকে রাত নয়টা পাঁচ পাঁচ মিনিট পর্যন্ত।
তাই পূজার সময় এই সময়ের আগেই পূজা সম্পন্ন করা প্রয়োজন। মঙ্গলবার সকাল এক একটা চার আট মিনিটের পূর্বেই বিশ্বকর্মা পূজা করা জরুরি, কারণ ভাদ্র সংক্রান্তির অমৃতযোগ থাকবে সকাল সাতটা পাঁচ দুই মিনিট থেকে সকাল এক শূন্যটা এক ছয় মিনিট পর্যন্ত। এই বছর যদি আপনি বিশ্বকর্মা পূজা সম্পন্ন করতে চান, তবে উক্ত সময়ের মধ্যে তা সম্পন্ন করুন। যারা পূর্ণাঙ্গ বিশ্বকর্মা পূজা করতে চান, নিশ্চয়ই জানেন যে বিশ্বকর্মা পূজায় ঘর স্থাপন, যজ্ঞ এবং অন্যান্য কার্যাদি করতে হয়। এর জন্য একজন অভিজ্ঞ পুরোহিত বা ব্রাহ্মণের সাহায্য নিতে পারেন। তবে যদি নিজে পূজা করতে চান, তাহলে প্রথমে স্নান সেরে পরিষ্কার শুদ্ধ কাপড় পরে পূজার স্থানে আসুন। পূজার উপকরণ একে একে সাজান। গঙ্গাজল দিয়ে ঘট ভরার পর তার উপর আমপাতাসহ শিশুক্ত ডাব রাখুন। এরপর ঘটের উপর লাল বা হলুদ ফুল দিন এবং খড়ি মাটি দিয়ে আলপনা আঁকুন। আতপ চালের নৈবেদ্য প্রস্তুত করে রাখুন এবং ভোগে বাতাবি লেবু ও বোধের লাড্ডু নিবেদন করতে ভুলবেন না। পূজার স্থানে সামান্য গঙ্গাজল ছিটিয়ে দিন, প্রদীপ ও ধূপ প্রজ্বলন করুন এবং শ্রী গণেশ ও শ্রী বিষ্ণুকে স্মরণ করে পূজা শুরু করুন। পূজার সময় ফুল, বেলপাতা, তুলসী পাতা এবং ভোগের সমস্ত দ্রব্য বিশ্বকর্মাকে নিবেদন করুন। মন্ত্র উচ্চারণের মাধ্যমে বিশ্বকর্মাকে আহ্বান করুন। তবে মন্ত্র ছাড়াও ভক্তি এবং নিষ্ঠার সাথে এই পূজা সম্পন্ন করা যায়। যদি কোনো কারণে আপনি বিশ্বকর্মা দেবের পূজা করতে না পারেন, তবে অন্তত বাড়ির যানবাহন বা যন্ত্র ভালো করে পরিষ্কার করে তাতে একটি প্রদীপ জ্বালিয়ে ফুল ও বেলপাতা নিবেদন করুন। বিশ্বকর্মা দেবীর আশীর্বাদে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। পূজার ব্রতকথা শুনতে ভুলবেন না। যদি কারও ব্যবসায় মন্দা থাকে, তবে বিশ্বকর্মা পূজার দিন লবণের একটি থলি মাথার উপর দিয়ে সাতবার ঘুরিয়ে কোনো অভাবী মানুষকে দান করলে ব্যবসার মন্দা কেটে যায়। দেবশিল্পী বিশ্বকর্মা পূজার দিন আর কিছু করুন বা না করুন, বাড়ির যন্ত্র বা যানবাহন পরিষ্কার করে তাতে সিঁদুরের ফোঁটা ও একটি ফুল নিবেদন করুন। পুরাণ মতে ভগবান বিশ্বকর্মা হলেন সেই মহাশিল্পী যিনি স্বর্গ, রথ, অস্ত্র ও অসংখ্য সৃষ্টির স্থপতি। তাঁর সৃষ্টি কেবল শৈল্পিক নয়, বরং প্রতিটি কাজে ছিল অপরিসীম নিখুঁততা আর আন্তরিকতা। একবার দেবতারা তাকে জিজ্ঞাসা করলেন, আপনার সৃষ্টি এত নিখুঁত হয় কিভাবে? বিশ্বকর্মা উত্তর দিলেন, প্রতিটি কাজে আমি আমার হৃদয় ঢেলে দিই। আমার কাজ শুধুমাত্র দায়িত্ব নয়, এটি আমার আরাধনা। ভগবান বিশ্বকর্মা কেবলমাত্র কাজের শিল্পী নন, তিনি শেখান যে আন্তরিকতা ছাড়া কোনো কাজ পূর্ণ হয় না। যে কোনো কাজ যদি পূর্ণ আন্তরিকতা দিয়ে করা হয়, তবে তা ঈশ্বরের উপাসনা হয়ে ওঠে। সত্যিকারের শিল্পী হলেন তিনি, যিনি হৃদয়ের আন্তরিকতা দিয়ে কাজ করেন। আমরা যদি আমাদের প্রতিদিনের জীবনে ভগবান বিশ্বকর্মার মতো আন্তরিকতা ও নিখুঁততা নিয়ে কাজ করি, তবে জীবনের প্রতিটি কাজই হয়ে উঠবে এক একটি পূর্ণাঙ্গ সৃষ্টির মতো। আপনার জীবনে সাফল্যের চাবিকাঠি কি? জেনে নিন দেবশিল্পী বিশ্বকর্মার আশীর্বাদে কিভাবে সফলতা আপনার হাতের মুঠোয় আসতে পারে। ভগবান বিশ্বকর্মা এই সৃষ্টির প্রধান কারিগর। তিনি এই বিশ্বব্রহ্মাণ্ডের স্থপতি। পুরাণ অনুসারে ব্রহ্মার নাভিমূল থেকে তাঁর জন্ম।
ব্রহ্মা যখন জগতের সৃষ্টি করেন, তখন বিশ্বকর্মাকে তিনি নির্মাণের দায়িত্ব দেন। তাই বিশ্বকর্মা হলেন এই মহাবিশ্বের প্রধান শিল্পী। বিশ্বকর্মার পূজা শুধু কারখানা বা শিল্পক্ষেত্রের জন্য নয়, এই পূজা আমাদের প্রতিদিনের কর্মে উন্নতি ও সফলতা এনে দেয়। তিনি আমাদের কর্মজীবনের প্রতিটি যন্ত্রপাতি, যানবাহন, এমনকি টিভি বা ফ্রিজেরও রক্ষাকর্তা। তাই তাঁর আশীর্বাদ আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি বছর ভাদ্র সংক্রান্তির দিন বিশ্বকর্মা পূজা করা হয়। এবার দুই শূন্য দুই চার সালে পূজা অনুষ্ঠিত হবে এক সাতই সেপ্টেম্বর। যারা পূর্ণাঙ্গ পূজা করতে চান, তারা পুরোহিতের সহায়তায় যজ্ঞ, ঘট স্থাপন করে পূজা করতে পারেন। কিন্তু যদি আপনার সময় কম হয়, তবে অন্তত যানবাহন বা যন্ত্রপাতি পরিষ্কার করে তাতে একটি প্রদীপ জ্বালিয়ে ফুল নিবেদন করুন। এতে আপনি তাঁর আশীর্বাদ লাভ করবেন এবং আপনার কর্মজীবনে উন্নতি হবে। বিশ্বকর্মার পূজা দিয়ে যদি আপনি প্রতিদিনের জীবনে আন্তরিকতা আর নিষ্ঠার সাথে কাজ করেন, তবে সেই কাজও পূজা হয়ে ওঠে। কর্মকে আপনি যতই নিখুঁতভাবে করবেন, ততই দেবশিল্পী বিশ্বকর্মার মতো আপনার জীবনের প্রতিটি দায়িত্ব পূর্ণতা পাবে। আন্তরিকতা দিয়ে করা প্রতিটি কর্মই ঈশ্বরের প্রতি শ্রদ্ধা। ভগবান বিশ্বকর্মার মতো যদি আমরা আমাদের প্রতিটি কাজ আন্তরিকভাবে করি, তাহলে জীবনের প্রতিটি মুহূর্তই আমাদের জন্য সাফল্যের পথে নিয়ে যাবে। ভগবান বিশ্বকর্মার আশীর্বাদে কর্মের মাহাত্ম্য। ভেবেছেন কি, কর্মই কি আমাদের ভবিষ্যৎ গড়ে? ভগবান বিশ্বকর্মা আমাদের দেখিয়েছেন কিভাবে নিখুঁত কর্মই ঈশ্বরের দিকে নিয়ে যায়। ভগবান বিশ্বকর্মা দেবতাদের মহাশিল্পী, কেবল বস্তুগত সৃষ্টি নয়, কর্মের মাধ্যমে সৃষ্টিকে পূর্ণতা দিতেন। স্বর্গলোকের মহিমা, রথের শক্তি, অস্ত্রের ক্ষমতা সবকিছুই তাঁর শিল্পের নিদর্শন। তবে তিনি কখনও তার কর্মকে শুধুমাত্র বস্তুগত জিনিসে সীমাবদ্ধ রাখেননি। একবার দেবতারা তাঁকে জিজ্ঞেস করলেন, আপনার সৃষ্টিতে এমন কেমন শক্তি আছে যা অন্য কারণেই? বিশ্বকর্মা ধীরভাবে বললেন, আমি প্রতিটি কর্মে আমার ঈশ্বরকে অনুভব করি, তাই আমার প্রতিটি কাজ ঈশ্বরের প্রার্থনা। তাঁর শিক্ষা ছিল একটাই, কর্মকে উপাসনার মতো গুরুত্ব দিয়ে করলে তা কখনো বৃথা যায় না। জীবনের প্রতিটি কাজ যদি নিষ্ঠা, ধৈর্য এবং আন্তরিকতায় পূর্ণ হয়, তবে সে কর্ম মহাসৃষ্টির পথে নিয়ে যায়। কর্মই যদি উপাসনা হয়, তবে প্রতিটি কাজই মহৎ হয়ে ওঠে। ভগবান বিশ্বকর্মার শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে, যদি আমরা প্রতিটি কাজ ঈশ্বরের সৃষ্টির মতো দেখি, তবে আমাদের জীবন হবে সফল ও পরিপূর্ণ। আশা করি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে, নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান বিশ্বকর্মা আপনার মঙ্গল করুন।